কিন্তু অনেক সময় আমাদের যৌন শক্তি কমে গেলে, আগ্রহ শক্তি কমে গেলে, টাইমিংটা কমে গেলে আমরা দোকান থেকে ওষুধ কিনে খাই, ওয়ান টাইম ওষুধ কিনে খাই। মনে রাখবেন, আপনি যদি ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওয়ান টাইম ওষুধ সেবন করেন তাহলে ভয়ঙ্কর বিপদ আপনার চলে আসতে পারে। কারণ বিপদটা কেন আসবে আমি বলি যে আমরা ওয়ান টাইম ওষুধ খেয়ে অভ্যস্ত হয়ে যাচ্ছি। বাজারের বিভিন্ন জায়গা থেকে আমরা সালসা, হালুয়া, বিভিন্ন হার্বাল, দেখবেন যে বাংলাদেশই একমাত্র দেশ যেখানে রাস্তার মোড়ে মোড়ে হার্বাল কোম্পানির দোকান আছে। বাংলাদেশই একমাত্র দেশ যেখানে প্রত্যেকটা বাজারে হার্বাল ওষুধ বিক্রি করা হয়। বাংলাদেশই একমাত্র দেশ যেখানে ডাক্তারের পরামর্শ ছাড়া এই যৌন উত্তেজক ঔষধ কিনে খাওয়া হয়। যারা ভিডিও দেখছেন আমি বলবো, আপনারা যদি এই ফেসবুকে এখন অ্যাক্টিভ থাকেন, চলেন একটু আড্ডা দিই। এমন কিছু ঔষধ আছে যেগুলা খেলে আপনার টাইমিংটা বাড়বে। এই টাইমিং নিয়ে রাত্রেই কথা বলা নিরাপদ, কারণ ফেসবুকে অনেক সময় ছোটরাও ফেসবুক ইউজ করে। যাই হোক, যারা অ্যাডাল্ট, যাদের কাজে লাগবে তারা ভিডিওটা দেখতে পারেন এবং ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, আপনাদের মন্তব্য লিখতে পারেন। নর্মালি প্রবাসী ভাইদের জন্য রাত্রে আমরা লাইভটা করি। প্রবাসী ভাইদের সাথে কথা বলার ইচ্ছা থাকে, আমরা চেষ্টা করি। প্রবাসী ভাইদের বলবো যদি অ্যাক্টিভ থাকেন আসেন, জয়েন করেন। কে কোন দেশ থেকে দেখতেছেন মন্তব্য লিখবেন, পরামর্শ দিবেন। নর্মালি মনে রাখবেন যে ওয়ান টাইম ওষুধ, যদি আপনি ওয়ান টাইম ওষুধ খান তাহলে আপনার কি কি সমস্যা হবে এটাও কিন্তু জানা খুব জরুরি। কারণ আমরা দেশে আসলে, বিদেশ থেকে আসলে হঠাৎ করে আর লোক লজ্জার ভয়ে ডাক্তার দেখাই না। আমরা নিজেদেরকে একটু শক্তিশালী প্রমাণ করার জন্য পাশের দোকান থেকে আমরা ওয়ান টাইম সেক্সুয়াল ওষুধ কিনে খাই, যা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। মনে রাখবেন, আপনার টাইমিংটা কমে গেলে আপনি কিভাবে বাড়াবেন এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। টাইমিংটা কেন কমে, আপনার টাইমিংটা কেন কমে এই বিষয়ে আমরা কথা বলবো। মনে রাখবেন, আপনার টাইমিং কমে যাওয়ার অন্যতম প্রধান কারণ হলো আপনার নার্ভাসনেস, আপনার ল্যাক অফ কনফিডেন্স, অর্থাৎ আপনার আত্মবিশ্বাস হারিয়ে ফেলা। যদি আপনার আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, আপনি অনেক দিন আপনার পার্টনার বা ওয়াইফ থেকে দূরে থাকেন এবং অনেক দিন একটানা হস্তমৈথুন করেন এবং আপনার কিছু বাজে অভ্যাস থাকে, যেরকম আপনি ঠিকমতো ঘুমান না, আপনি বাজারে বা বাহিরে খাবারগুলা বেশি খান, আপনি ধূমপান করেন, আপনি মদ্যপান করেন, ঠিক তখনই কিন্তু আপনার টাইমিংটা কমবে। আসলে মূল কথা যদি বলি যে আপনার শরীরে যদি কোনো কারণে শুক্রাণু, আমি আবারও বলছি, যদি কোনো কারণে আপনার শুক্রাণু এবং টেস্টোস্টেরন, এই দুইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনার জন্য। আপনার অন্ডকোষ থেকে এই দুইটা তৈরি হয়। এখন যারা ভিডিও দেখছেন, আমি আশা করব আজকে খোলামেলা কথা বলবো যে আপনার টেস্টোস্টেরন কোথায় তৈরি হয়, কেন কমে, আপনার টেস্টোস্টেরন কমলে কি সমস্যা, এটাও কিন্তু জানতে হবে। যারা ভিডিও দেখছেন, পানি কি গরম হয়নি এখন শাওন? পানি গরম হয়? যদি হয় নিয়ে আসো। তো যারা ভিডিও দেখছেন, প্রথমেই কথা বলবো যে আপনার টাইমিংটা কেন কমে। আর যারা ভিডিও দেখছেন, আপনাদের টাইমিং কমে যাওয়ার অন্যতম প্রধান কারণ ল্যাক অফ কনফিডেন্স, অর্থাৎ আপনার আত্মবিশ্বাস না থাকা, আপনার ভিতরে ভয় কাজ করা, ভয় আমি পারবো কি পারবো না, এই ধরনের একটা টেন্ডেন্সি ভিতরে তৈরি হওয়া। আবার অতীতে যদি কোনো দুর্বলতা থেকে থাকে, সেই অতীতের কথাগুলো বারবার মনে করা, তাহলে কিন্তু আপনি পারবেন না। আপনি ধরেন তিন বছর বা পাঁচ বছর দেশ থেকে দেশের বাহিরে আছেন, আপনার ওয়াইফ থেকে আপনি দূরে আছেন, আপনি ফোনে কথা বলছেন এবং কোনো কারণে আপনি মাস্টারবেশন বা হস্তমৈথুন এই বাজে অভ্যাসের সাথে জড়িত হয়েছেন, তাহলে কিন্তু আপনার টাইমিংটা কমবে। এটা খুব গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন আসে যে হস্তমৈথুন কি খারাপ? তাহলে হস্তমৈথুন রোগটা কি খারাপ? আমি বলবো যে হস্তমৈথুন খারাপ না ভালো, সেটা যাচাই করার পূর্বে প্রথমে আপনি জেনে নেবেন যে আমাদের মুসলিম ধর্মে আমরা যারা আছি এবং অনেক ধর্মেই আছে, এটা ধর্মে নাজায়েজ এবং হারাম কাজ। এখন মৃত্যুর পরে যদি আপনাকে জবাবদিহি করতে হয়, তাহলে এই কাজটা না করাই বুদ্ধিমানের কাজ। আমাদের ধর্মে বলে যে হস্তমৈথুন করা যাবে না, এটা খারাপ কাজ, এটা পাপ কাজ। আর বিজ্ঞান বা ডাক্তার এইটা তারা বলবে যে আপনি চাইলে মাসে চার দিন পাঁচ দিন হস্তমৈথুন করতে পারবেন। এখন এই খারাপ কাজে যদি আপনি অভ্যস্ত হন, আপনি কি চার দিন পাঁচ দিন খারাপ কাজটা করবেন নাকি দিনে দু তিনবার করবেন? এখন হস্তমৈথুন থেকে আমরা কিভাবে মুক্তি পাবো এই বিষয়টাও কিন্তু আমাদের জানা খুব জরুরি। এখন প্রথমে আমি বলবো যে হস্তমৈথুন যে খারাপ, এটা আপনাকে বুঝতে হবে। কারণ হস্তমৈথুন করলে কি হয়, আপনার টাইমিং কমে যেতে পারে, আপনার টাইমিংটা অর্ধেক না একদম জিরো হয়ে যেতে পারে। হস্তমৈথুন করলে আপনার মানসিক রোগী আপনি হয়ে যাবেন, ক্র্যাক, আপনি একটা এই রোগটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যতই চেষ্টা করবেন বের হয়ে আসতে পারবেন না। তার মানে না পারবেন ছাড়তে, না পারবেন ধরতে বা করতে। এই জন্য যে কারণ হস্তমৈথুন আপনি যখন করবেন তখন কিন্তু একটা সাময়িক তৃপ্তি আপনি পাবেন। কি আপনি কি পাবেন? সাময়িক একটা তৃপ্তি পাবেন, কিন্তু পরক্ষণে আপনার কাছে জীবনটা বিষাক্ত মনে হবে। এই বলে বিষাক্ত মনে হবে, মনে হবে যে হায় হায় আমি এই একটা সাধারণ কাজ ছাড়তে পারতেছি না, কিন্তু আসলে আপনি ছাড়তে পারবেন না। কারণ কি, হস্তমৈথুন ছাড়তে হলে কয়েকটা কঠিন কাজ আপনাকে করতে হবে। প্রথমে আপনাকে নিয়ত করতে হবে যে আমি ছাড়বো, যা হবে জীবনে আমি এটা ছাড়বো, কারণ এটা ধর্মে নিষেধ। আর এটা অতিরিক্ত হস্তমৈথুন করলে আপনার পুরুষঙ্গের সাইজ এদিক সেদিক হইতে পারে, ছোট হইতে পারে। অতিরিক্ত হস্তমৈথুন করলে আপনার ভিতরে আসক্তি কাজ করতে পারে। আপনি অতিরিক্ত হস্তমৈথুন করলে কি হইতে পারে মনে রাখবেন, আপনার আকাঙ্ক্ষা আগ্রহ কমে যায়। এই যে আকাঙ্ক্ষা আগ্রহ কমে যায়, এই বিষয়টি নিয়ে একটু কথা বলি। ইদানিং অনেক পেশেন্ট আছে, আমি বলবো যে অনেক পেশেন্ট আছে যারা ইদানিং এসে আমাদেরকে চেম্বারে বলেন যে আগ্রহ পাই না, আগের মতো আমি আর আগ্রহ পাই না। অর্থাৎ মাসে যেখানে আপনি আট দশ বার শারীরিক মিলনে লিপ্ত হইতেন, সেটা এখন আপনার একদিন, দুই দিন বা তিন দিনে চলে আসছে। এমনও অনেকে বলে যে পাশে ওয়াইফ থাকে কিন্তু আমার সপ্তাহের পর সপ্তাহ যায় কিন্তু আমার কোনো আগ্রহ কাজ করে না। কিন্তু কেন জানেন? এটার অন্যতম এবং প্রধান কারণ আপনি নিজে। আপনি নিজে, অর্থাৎ আপনি যদি অতিরিক্ত মাস্টারবেশন করেন, অতিরিক্ত পর্ন মুভি, আমরা এমন পর্ন মুভি দেখি, পর্ন আসক্ত, যে ওয়াইফকে তখন আর ভালো লাগে না, আপনার পার্টনারকে তখন আর ভালো লাগে না। এটা কিন্তু দৃষ্টিভঙ্গি এবং আপনার রুচি। আপনি যদি অত্যধিক নেগেটিভ ভিডিও দেখেন, নেগেটিভ সিনেমা দেখেন, বাজে লিঙ্কে ঢুকেন, বাজে মেয়েদের সাথে কথা বলেন, তাহলে এই আগ্রহটা কমবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি, আপনার আগ্রহ কমার আরো গুরুত্বপূর্ণ কারণ হলো যে আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে যাওয়া। আপনার ভিতরে যদি টেস্টোস্টেরন লেভেলটা কমে যায় রে ভাই, তাহলে আপনার আর আগ্রহ কাজ করবে না, আপনার টাইমিংটাও সাথে সাথে কমে যাবে। এই জন্য আমরা বলবো যে টাইমিং নিয়ে আপনাদের যত মাথা ব্যথা, যত প্যারা, কারণ কি জানেন, যে আপনার ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি এত সময় দিব, আমি এই লাইফটা এইভাবে এনজয় করব। যখন আপনি পারেন না, ঠিক তখনই আপনার ব্যর্থতা চলে আসে। আপনার ভিতরে কি কাজ করে? ফ্রাস্ট্রেশন কাজ করে। তখন আপনি দোকান থেকে ওয়ান টাইম ওষুধ কিনেন। মনে রাখবেন, ওয়ান টাইম ঔষধ কখন আপনার সমাধান দিতে পারবে না, ক্ষণস্থায়ী সমাধান দিবে আপনাকে, ক্ষণস্থায়ী। আমাদের ডাক্তারি বিদ্যায় অনেক ঔষধ আছে, যে ওষুধগুলা সেবন করলে আপনার টাইমিংটা বাড়বে। টাইমিংটা বাড়ানোর জন্য আপনার এমন খাবার খাওয়া উচিত। আমি চারটা পাঁচটা খাবারের কথা বলবো, যেই খাবারগুলোতে বেশি আয়রন থাকে, আয়রন আপনার আগ্রহ বাড়াবে। যেই খাবারগুলোতে বেশি জিঙ্ক থাকে, জিঙ্ক সমৃদ্ধ খাবার, এগুলো আপনার আগ্রহ বাড়াবে। কীরকম? ধরেন আপনি প্রত্যেক দিন কলা খাওয়ার চেষ্টা করবেন, খুবই গুরুত্বপূর্ণ। কি খাওয়ার চেষ্টা করবেন? কলা। প্রত্যেক দিন আপনি দুইটা তিনটা ডিম কুসুম সহ খাওয়ার চেষ্টা করবেন। প্রত্যেক দিন আপনি রাত্রিবেলা এই কাঁচা ছোলা, আপনার কাঠবাদাম এবং কিশমিশ, এগুলো একটা নির্দিষ্ট পরিমাণ অল্প পরিমাণ ভিজাইয়ে রাখবেন। তাতে কি হবে, আপনি ভোরবেলা ঘুম থেকে উঠে আপনি এই খাবারগুলো যখন খাবেন তাহলে আপনার শরীরে ভালো কোলেস্টেরল তৈরি হবে, আগ্রহ তৈরি হবে এবং টাইমিংটা বাড়বে। এছাড়া কি করবেন, রাত্রেবেলা যখন আপনি ঘুমাবেন, ঘুমাইতে যাওয়ার পূর্বে আপনি black coffee, green tea, black coffee কোনটা, যেটা কফি সরাসরি গুঁড়া করে কোনো চিনি এবং দুধ ছাড়া আপনি খাবেন, এটার কিন্তু অনেক উপকার। এটা আপনার ভিতরে আগ্রহ তৈরি করবে, আগ্রহ। সো যারা ভিডিও দেখছেন, খাবার কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সপ্তাহে দুই দিন তিন দিন লাল মাংস খাবেন, ডার্ক চকোলেট খাবেন, আখরোট বা আমরা বলি যে ওয়ালনাট আপনি খাবেন, অ্যাভোকাডো আপনি খাবেন। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে অনেক মানুষ আমার ভিডিও দেখছেন, আটশো প্লাস, মাশাআল্লাহ, নয়শো নয়শো জন প্লাস এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, অনেক ধন্যবাদ জানাই। যদিও বাংলাদেশে এখন রাত দুইটা বাজে, দুইটা প্লাস। তো আমি কেন ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা এই জন্য বানাচ্ছি যে আপনারা দোকান থেকে ওয়ান টাইম ওষুধ কিনে খাবেন না প্লিজ। একটা মানুষ যদি দিনের পর দিন ওয়ান টাইম ওষুধ কিনে খায় তাহলে তার ভিতরে কি কি পরিবর্তন আসবে, কি কি সমস্যা হতে পারবে একটু জেনে রাখেন। দেখেন কত ভয়ঙ্কর ঘটনা ঘটে। আসলে টাইমিং মানে কি? আপনার টাইমিং মানে হলো আপনার পুরুষঙ্গ বা পেনিসে প্রচুর রক্ত মানে সরবরাহ, ব্লাড সাপ্লাইটা বেড়ে যায়, ব্রেন কাজ করে, আপনার ভিতরে ইমোশন কাজ করে, পুরুষ অঙ্গ বা পেনিসে প্রচুর রক্ত আসে, তখনই পুরুষ অঙ্গটা শক্ত হয়। এখন যদি আপনার ভিতরে অনেক বেশি প্রেশার থেকে থাকে, হাইপার টেনশনের রুগী, কিন্তু আপনি প্রেশার মাপেনও না, ওষুধও খান না, অথবা আপনি ধরেন হার্টের রুগী, আপনার হার্ট ব্লক আছে, হার্টের ভিতরে কোনো ত্রুটি আছে, আপনি কোনোদিন হার্ট টেস্ট করেন না। এখন আপনি যদি দোকান থেকে ওয়ান টাইম ওষুধ কিনে খান, আমি আবারও বলছি, দোকান থেকে যদি ওয়ান টাইম ওষুধ কিনে আপনি খান তাহলে আপনার কি হবে? আপনার রাতের ঘুমের মধ্যে ব্রেন স্ট্রোক হইতে পারে, হার্ট অ্যাটাক হইতে পারে। মনে রাখবেন, আজকের ওয়ান টাইম ওষুধ খেয়ে আপনার মাথা ঘুরাইতে পারে, বমি বমি ভাব হইতে পারে, প্রচন্ড সোয়েটিং হবে। আপনি গোপনে ওষুধ কিনে নিয়েছেন, কিন্তু বাড়ির লোকজন একজন একসময় জেনে যাবে যে আপনার ভিতরে এই ঔষধ খাওয়ার কারণে অনেক বড় পরিবর্তন আসছে, প্রেশার বাড়ছে, সোয়েটিং হচ্ছে। তখন কি মান সম্মান ইজ্জত থাকবে? আসলে ওয়ান টাইম ওষুধ বা সেক্সুয়াল ওষুধ খাওয়ার মধ্যে মান সম্মান যাওয়ার কি আছে? এটা তো রোগ।
আচ্ছা, নর্মালি যৌন সমস্যা কি কি হয় বলতে পারবেন? আমরা বলি নর্মালি যৌন সমস্যা হয় কয়েক ধরনের, তিন ধরনের বলি। একটা হলো আপনার টাইমিং কমে যাওয়া, এটাকে প্রিমেচুর ইজাকুলেশন বলে। আর একটা হলো ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ আপনার পুরুষাঙ্গ স্ট্রং হবে না। আরেকটা কি আছে? আরেকটা হলো যে আপনার পুরুষাঙ্গ স্ট্রং হয়, সময় দিতে পারেন, কিন্তু আগ্রহ কাজ করেন ইদানিং, অর্থাৎ আপনার ওয়াইফের প্রতি আপনার যে আসক্তি, এটাকে আমরা লিবিডো বলি আমাদের মেডিকেলের ভাষায়, এটা আপনার কমে যায়। এখন এই যে তিনটা প্রবলেম, এই প্রবলেম হলে ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখাইয়া ঔষধ খাবেন, আপনি সুস্থ হবেন, এটার মধ্যে লজ্জার কি আছে? আসলে এটা আমাদেরই সমাজ ব্যবস্থার সমস্যা, আমাদের দৃষ্টিভঙ্গির সমস্যা। আমরা যদি আপনার আমার জন্ম কোথায়? আপনার আমার জন্ম আমাদের এই প্রেম ভালোবাসা, অর্থাৎ আব্বা আমার প্রেম ভালোবাসা না করলে, হ্যাঁ, এটা তো পৃথিবীর শুরু থেকেই আল্লাহ তাআলা, এটা যদি খারাপ কাজ হইতো তাহলে আল্লাহ তাআলা কি আমাদেরকে এইভাবে মানে আমাদের কি এই ছেলে পুরুষ এর কি আলাদা তৈরি করা দরকার ছিল না? যেরকম ধর্ম কিন্তু আপনার জন্য কখনোই কঠিন হয়ে আসবে না যদি আপনি কঠিন না হন। ধর্মে যেমন বড় মানুষকে শ্রদ্ধা করতে হয়, সালাম দিতে হয়, হ্যাঁ, ঠিক ধর্ম কিন্তু এটাও বলা হয়েছে যে আপনি বেয়াদবি করবেন না। এখন আপনার ভিতরে রোগ হয়েছে, আপনি আপনার হাজব্যান্ড, আপনার ওয়াইফ, আপনার ভাই, আপনার মা, আপনার বাবার সাথে শেয়ার করবেন, এটাই তো স্বাভাবিক নিয়ম। এখন যদি এরকম ঘটনা ঘটে তাহলে কি হবে? মনে রাখবেন যে আপনার ভিতরে যদি কোনো দুর্বলতা থাকে তাহলে সেটা আপনার ওয়াইফ বা আপনার নিকট আত্মীয় বা আপনার বাবা বা আপনি ডাক্তারের সাথে শেয়ার করবেন, এরপরে ওষুধ খাওয়া উচিত। জুয়েল মিয়া জানতে চাইছেন প্রিমেচুর ইজাকুলেশন রোগটা কেন হয়? আমরা অনেক প্রশ্ন অলরেডি আছে, আমরা এই সকল প্রশ্নের উত্তর আজকে দিব। যেমন জুয়েল ভাই জানতে চাইছে প্রি ম্যাচুর ইজা, এটা কিন্তু পড়ে যাবে, এটা দাঁড়ানোর জন্য আসলে না, এটা ধরে করতে হবে, এটা ধরে করতে হবে ভাই, এটা ধরে না করলে হবে না, ঠিক আছে? এটা একজনটা বসাই দিয়ে ওখানে যদি আর একটা হাত থেকে ধরে করে তাহলে সুন্দর হবে, এই ধরে না করলে হবে না। অলরেডি ভাঙছে, ধাক্কা খেলেও ফোনে যাবো, সব যাইবো, আর কলালে নড়বে, এ ধরে কাজ করতে হবে, এটা সহজ জিনিস। এটা উপর থেকে করলে আরো ভালো হবে, হাতে হাতে না হ্যাঁ এই নড়বে না তো, আর একটু এদিক সেদিক হইতেই পারে, উপরে নিচে হইতে পারে। হুম, সাউন্ড ঠিক আছে নি? তো জুয়েল ভাই জানতে চাইছেন যে প্রি ম্যাচুর ইজাকুলেশন রোগটা কি কেন হয়। তো আমি আসলে বলবো যে প্রি ম্যাচুর ইজাকুলেশন রোগটা একটু বিস্তারিত বলি। এটা মূলত হলো যে আপনার দ্রুত বীর্যপাত, এটা কম বয়সী ছেলেদের বেশি হয়, ইয়াং বয়সে নতুন নতুন বিয়া করলে এটা বেশি হয়। এটার মানে হলো আপনি যখন আপনার আপনি যখন আপনার ওয়াইফের ভিতরে প্রবেশ করার ষাট সেকেন্ড বা এক মিনিটের মধ্যে আপনার ইজাকুলেশন হবে, আপনার টাইমিং হয়ে যাবে, বীর্যপাত হয়ে যাবে এক মিনিটের মধ্যে বা ষাট সেকেন্ডের মধ্যে। এ থেকে দ্রুত বীর্যপাত বলবো, শর্ত একটাই, একদিন দুদিন হলেও হবে না, এটা মাসের পর মাস যদি দেখেন এই এক মিনিটের মধ্যে আপনার বীর্যটা বের হয়ে আসে, এটাকে বলা হয় দ্রুত বীর্যপাত রোগ। কেন হয়? মূলত প্রবাসী ভাইদের বেশি হয়, যারা ইয়াং তাদের বেশি হয়। কারণ কি, প্রবাসী ভাইরা ওয়াইফ থেকে অনেক দিন দূরে থাকেন, হঠাৎ করে দেশে আসেন। প্রথম দিকে এটা হইতেই পারে প্রথম এক দুই মাস, কিন্তু তারা তো আসলে আসেনি অল্প সময়ের জন্য, এক মাস দুই মাস ছুটি নিয়ে। এই জন্য তাদের আমরা অনেক সময় ওয়ান টাইম ওষুধ প্রয়োগ করতে হয়। আর কেন হয় এটা? অতিরিক্ত নার্ভাসনেস, অর্থাৎ আপনি যদি আপনার পার্টনার বা ওয়াইফকে বেশি প্রাধান্য দেন, বেশি ভয় পান, বেশি আবেগ ভিতরে কাজ করে, অথবা উত্তেজনা যদি বেশি কাজ করে, এটা হয়। এছাড়া কখন হবে? আপনি যদি অনেক দিন মাস্টারবেশন করেন, একটা না ক্রনিক মাস্টারবেশন, মানে আপনার হস্তমৈথুন একটা খারাপ অভ্যাস, এটা যদি আপনি খুব বেশি মাত্রায় করেন তাহলে আপনার প্রিমেচুর ইজাকুলেশন হতে পারে। এছাড়া আপনার ভিতরে ডায়াবেটিস আছে, থাইরয়েড প্রবলেম আছে, টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেছে, এই প্রিমেচুর ইজাকুলেশন রোগটা আপনার হতে পারে। মনে রাখবেন, প্রিমেচুর ইজাকুলেশন রোগ কিন্তু চিকিৎসায় ভালো হয়। আমি বলবো যে আপনি ডাক্তারের নিয়ম মেনে যদি ওষুধ খান, একশো পার্সেন্ট এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিন্তু আপনি যদি অনলাইনে ওষুধ অর্ডার দিয়ে আপনি হার্বাল বিভিন্ন এই পচা ওষুধ খান, তাহলে আপনার মুক্তির বদলে আপনার লস হবে, ক্ষতি হবে, খারাপ কিছু হবে। আর বাপ্পি চৌধুরী জানতে চাইছেন হরমোন লেভেল কেন কমে। তো আসলে আমি বলবো বাপ্পি ভাইকে যে আমাদের শরীরে পুরুষ মানুষের জীবনে এই টেস্টোস্টেরন হরমোনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা যদি কমে যায় তাহলে আপনার শরীরে কিছু লক্ষণ দেখা দিবে। ধরেন আপনার চুল পেকে যাবে, দাড়ি পেকে যাবে, মাংস পেশিতে ব্যথা করবে, গিরায় গিরায় ব্যথা করবে, আপনার মেজাজ খিটখিটে হবে, আপনার রক্ত তৈরি হবে কম, হ্যাঁ, এবং আপনি টাইমিং দিতে পারবেন না, আপনার ওয়াইফের প্রতি আপনার আগ্রহ কাজ করবে না। একবার স্বামী স্ত্রী মিলামেশা করলে আর দ্বিতীয়বার আগ্রহ কাজ করবে না। মনে রাখবেন যে টাইমিং কমে যাওয়ার জন্য এই টেস্টোস্টেরন হরমোনটা অনেক গুরুত্বপূর্ণ। কেন কমে? আমি বলি যে এই টেস্টোস্টেরন হরমোন তখনই কমবে যখন আপনি ঠিকমতো ঘুমাবেন না। ঘুমাবেন না, আপনার ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইতে হবে। আপনার টেস্টোস্টেরন লেভেলটা তখন কমবে যখন আপনি অতিরিক্ত ডিপ্রেশনে থাকবেন, হতাশ। টেস্টোস্টেরন লেভেলটা তখন কমবে যখন আপনি একদম ব্যায়াম করবেন না, খেলাধুলা করবেন না, শরীর চর্চা করবেন না। এই টেস্টোস্টেরন লেভেলটা তখনই কমবে যখন আপনি অতিরিক্ত ধূমপান করবেন, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করবেন।
মনে রাখবেন, আপনি যদি প্যান্টের পকেটে অতিরিক্ত সময় স্মার্টফোন রাখেন তাহলে অন্ডকোষে এই ফোনের প্রভাব বিস্তার করবে, ব্যাটারি থেকে রেডিয়েশন হয়ে, কারণ কি অন্ডকোষ থেকে তো এই টেস্টোস্টেরন হরমোনটা বের হয়ে আসে। সো আপনারা যারা ভিডিও দেখছেন, আপনার টেস্টোস্টেরন লেভেল যদি কমে যায়, বাড়ানোর জন্য কি করবেন? আমি বলবো বাড়ানোর জন্য বেশি করে খাবার খাবেন। কি খাবার? ডেলি দুইটা তিনটা ডিম খাবেন কুসুম সহ। ডেলি আপনি কলা খাওয়ার চেষ্টা করবেন। আপনার সবুজ শাকসবজি স্পেশাল স্পেশালি আমি বলবো পালং শাক, পুঁই শাক, বেত্তা শাক, তারপরে এলেংচা শাক, এইগুলা সহ ব্রোকলি, হ্যাঁ এগুলা খুব গুরুত্বপূর্ণ। টমেটো খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন এগুলো আপনার টেস্টোস্টেরন লেভেলকে বাড়াবে। এছাড়া আমি বলবো সপ্তাহে দুই দিন তিন দিন লাল মাংস খাবেন। কাঠবাদাম, আখরোট, ওয়ালনাট, চীনাবাদাম, এই বাদাম জাতীয় জিনিস, মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখী ফুলের বিচি, এগুলো গুরুত্বপূর্ণ খাবার। এগুলো আপনি খাবার অভ্যাসে পরিণত করবেন। সকালবেলা মধু, আদার রস, কাঁচা রসুন এগুলা খাবেন, এগুলো আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়াবে। এছাড়া খুব গুরুত্বপূর্ণ হলো দারুচিনি। দারুচিনি কিন্তু টেস্টোস্টেরন লেভেলটা বাড়াবে। হ্যাঁ, যাই হোক, অনেকে বিভিন্ন রকম প্রশ্ন করছেন কি করা যায়, এই উত্তরগুলা দিয়ে দেওয়া যায় কিনা দেখি। হুকনাচিরা সবার কি অবস্থা? জি আছি আলহামদুলিল্লাহ, সবাই আমরা ভালো আছি। আমাদের পেজে এই মুহূর্তে পেজ সব ইউটিউব মিলে সাতশো আটশো প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। তো আমি বলবো যে আপনার যদি যৌন সমস্যা, যেমন টাইমিং কমে যাওয়া, আপনার ইরেকশন না হওয়া, আপনার আগ্রহ কমে যাওয়া, এই লক্ষণগুলো দেখা দেয়, আপনি কি করবেন? কিছু গুরুত্বপূর্ণ কাজ করবেন। সেটা হলো যে আপনার টেস্টোস্টেরন লেভেলটা টেস্ট করবেন। টেস্টোস্টেরন লেভেলটা কি আপনি অবশ্যই টেস্ট করবেন। আপনার আরবিএস ডায়াবেটিস আছে কিনা সেটা দেখবেন। ডায়াবেটিস হলে কেন টাইমিং কমে, এটাও কিন্তু একটা কমন প্রশ্ন। ডায়াবেটিস হলে টাইমিংটা এই কারণে কমে, মনে রাখবেন ডায়াবেটিস রোগীর পুরুষ অঙ্গ বা পেনিসে যে ব্লাড সাপ্লাই হয়, এই রক্তনালীর ভিতরে কি হয়, যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে তাহলে চর্বি জমে, কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরল জমতে জমতে এই রক্তনালীগুলো চিকন হয়ে যায়, তখন আর পর্যাপ্ত পরিমাণে ব্লাড সাপ্লাই হয় না এবং এই কারণেই তাদের টাইমিংটা কমে যায়। এই জন্য আমরা বলি যে টাইমিং যদি কমে যায় তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, আপনার ডায়াবেটিসটা টেস্ট করবেন, আপনার শুক্রাণু লেভেলটা টেস্ট করবেন। আপনার শুক্রাণু লেভেল দেখেই বোঝা যাবে যে আপনার টেস্টোস্টেরন লেভেলটা কেমন আছে। কারণ শুক্রাণু কোথায় তৈরি হয়? অন্ডকোষে। টেস্টোস্টেরন কোথায় তৈরি হয়? অন্ডকোষে। এই শুক্রাণু তৈরির ক্ষেত্রে এই টেস্টোস্টেরন ডাইরেক্ট ভূমিকা পালন করে, ডাইরেক্ট। অর্থাৎ আপনার যদি টেস্টোস্টেরন লেভেলটা কমে তাহলে শুক্রাণুটাও কমবে।
কিছু কিছু ঔষধ খেলে আপনার টাইমিংটা বাড়বে, শরীরের ক্ষতি হবে না। যেমন আপনি মাল্টিভিটামিন খেতে পারেন। এত নড়াচড়া করলে তার ভালো লাগে না অনেকক্ষণ ধরে। এবং কি বন্ধ কেন?
বন্ধ বন্ধ বন্ধ
তো গুরুত্বপূর্ণ কথা চলে গেলে পরে আপনি করে লাভ কি? পরে লাভ আছে কোনো? আবার শব্দ হয়, মানুষ তো বুঝে অনেক কিছু নাকি? শব্দগুলো আসে এখানে, সবগুলাই আসে। আর যারা ভিডিও দেখছেন অনেকেই লক্ষ্মীপুর আসলে আপনার সাথে দেখা করবো। দিদার ভাই thank you. Shaon ভাই কেমন আছেন? ভালো আছি ভাইয়া। রিয়াজ আহমেদ ভাই ইতালি থেকে thank you. কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। হ্যাঁ, আপনাদের সাথে কথা বলার জন্যই এত রাত্রে জেগে আছি। যারা প্রবাসী ভাই, হাসিব খান জানতে চাইছেন প্রশ্ন, কি প্রশ্ন করেন? অনেক প্রশ্ন। শাহাদাত চৌধুরী সাউথ আফ্রিকা থেকে thank you ভাইয়া। যারা প্রবাসী ভাইরা আছেন, অনেকেই প্রশ্ন করছেন প্রবাসী ভাইদের কেন কিডনিতে পাথর হয়। তো আমি বলবো যে প্রবাসী যারা ভাই আছেন এই কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবেন। বিশেষ করে সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত, ইরাক, ইরান, ইরানে তো আমরা যাই না, ইরাক, তারপরে খুব গুরুত্ব লেবানন, তারপরে ওমান, এই পাশে মালয়েশিয়া, এই সকল দেশে যারা প্রবাসী ভাই আছেন সালাম এবং স্যালুট রইল। আপনারা রেমিটেন্স যোদ্ধা, মনে রাখবেন আপনাদের কিডনিতে পাথরটা কেন হয়, যে আপনারা পানি যে কম খান, অতিরিক্ত শরীর ঘামে, ওইখানে পানিতে লাইনের পানি খান, হ্যাঁ, এই সকল কারণেই মূলত আপনাদের কিডনিতে পাথর হয়। দেশে যদি কখনো আসেন, আসা তো হয়, হয়তো কষ্ট হয়, আসলে আপনি অবশ্যই দয়া করে একটা আলট্রাসোনোগ্রাম করবেন। একটা আলট্রাসোনোগ্রাম যদি করেন তাহলে কিডনিতে পাথর আছে কিনা, পিত্তথলিতে পাথর আছে কিনা, লিভারে চর্বি জমছে কিনা, এই তিনটা বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। সো আপনার কিডনিতে পাথর হলে আপনি দুশ্চিন্তা না করে ডাক্তারের পরামর্শ নেবেন।
দাঁড়ান।
অনেক মানুষ প্রশ্ন করছেন। দুবাই থেকে সাকিব ভাই কেমন আছেন? সাকিব ভাই, উত্তরা থেকে জাহিদ ভাই ঘুমান নাই এখনো? তো যারা আসলে ভিডিও দেখছেন, অলরেডি অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন, আমি বলবো যে ওয়ান টাইম ওষুধ, সেক্সুয়াল ওষুধ খাইলে আপনার যে সমস্যাগুলো হবে ডাক্তারের পরামর্শ ছাড়া যদি আপনি খান, নাম্বার ওয়ান আপনার প্রেশার বেড়ে আপনার স্ট্রোক হইতে পারে, নাম্বার টু প্রেশার বেড়ে আপনার হার্ট অ্যাটাক হইতে পারে। কারণ ওয়ান টাইম ওষুধ আপনার শরীরে ব্লাড প্রেশার বাড়াবে, এটা নিয়ম, ব্লাড ফ্লো বাড়াবে। ওয়ান টাইম ওষুধ যদি আপনি খান, আজকে আপনার যে টাইমিংটা আছে আগামীতে সেই টাইমিংটা আর থাকবে না। কয়েকদিন আপনি ভালো ফিল করবেন, খারাপ লাগবে, এরপরে দেখবেন যে আর হয়ই না। আর ওয়ান টাইম ওষুধ খেলে কিন্তু হঠাৎ আপনার ঘোরাইতে পারে, ঘাম দিতে পারে, অস্থিরতা আসতে পারে, আপনি ঘোরাইয়ে পড়ে যেতে পারেন। সো ওয়ান টাইম ওষুধ না খাওয়াটাই বুদ্ধিমানের কাজ। আর একটু রেখে দিস. যারা ভিডিও দেখছেন, সুমাইয়া আপা কেমন আছেন? ভালো আছেন? আর এক্স জীবন, আর এক্স জীবন ভাই জানতে চাইছেন হস্তমৈথুন থেকে বাঁচার কোনো উপায় আছে কি? এটা এত কঠিন একটা প্রশ্ন, অসহায়ের মতো করছে। আমি বলবো হস্তমৈথুনটা কি, আপনি যদি আপনার শরীর থেকে হাতের মাধ্যমে মাস্টারবেশন পদ্ধতিতে আপনার এই বীর্যটা বের করে দেন, এটা কি হস্তমৈথুন বলে? এটা খারাপ কাজ, এটা আমাদের ধর্মে নিষেধ, আমাদের মুসলিম ধর্মে নিষেধ, মরার পরে জবাবদিহি করতে হবে। এটা মানে বলবো যে এখান থেকে বাঁচার জন্য আপনার উপায় হলো যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কোনো মানুষ হস্তমৈথুন করবে না। পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু ওযু করা লাগে, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হাদিস কোরআন থেকে একটু জানার চেষ্টা করবেন হস্তমৈথুন সম্পর্কে, হুজুরদের ওয়াজ শুনবেন। খারাপ ভিডিও দেখি মূলত আমরা, আমরা যখন খারাপ ভিডিওগুলো দেখি, এই খারাপ ভিডিও দেখেই কিন্তু আমরা হস্তমৈথুন রোগে আক্রান্ত হই। এটা কিন্তু রোগ না, এটা একটা অভ্যাস, খারাপ অভ্যাস। সো আপনি যদি খারাপ টিকটক ভিডিও দেখেন, খারাপ রিলস ভিডিও দেখেন, এখান থেকে বেরোতে পারবেন না। খারাপ মেয়েদের সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করেন, কথা বলেন, বেরোতে পারবেন না। সো হস্তমৈথুন রোগ থেকে বের হতে হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এটা করা যাবে না। এটা করলে আপনার পুরুষ অঙ্গ ছোট হতে পারে, টাইমিং কমে যেতে পারে, আগ্রহ কমে যেতে পারে, ঠিক আছে, আপনি মানসিক রোগী হয়ে যাবেন। যারা ভিডিও বেলায়েত মাতাব্বর ভাই কেমন আছেন? আরমান খান জানতে চাইছেন প্রি ম্যাচিউর ইজাকুলেশন রোগ থেকে বাঁচার উপায়। আসলে প্রি ম্যাচিউর ইজাকুলেশন রোগটা নিয়ে আমি কথা বলছি। এটা হলো এমন একটা অভ্যাস, দ্রুত বীর্যপাত, অর্থাৎ আপনার শরীর থেকে, হ্যাঁ, আপনি যখন অত্যাচার করবেন, অর্থাৎ অনেকদিন হস্তমৈথুন করবেন, তখন কিন্তু আপনি এই রোগে আক্রান্ত হবেন। আপনি যদি আপনার ওয়াইফকে খুব বেশি ভয় পান, নার্ভাসনেস কাজ করে, অথবা অনেক বেশি উত্তেজনা কাজ করে, দৈরালামো মাইরালামো খাইয়ালামো মানে কি একটা, তাহলে কিন্তু আপনি পারবেন না। মূলত এটা হলো একটা মানসিক শক্তিশালী আপনাকে হতে হবে। মূলত ওই সকল মানুষেরই দ্রুত বীর্যপাত হয় যারা নার্ভাস, ফ্রাস্ট্রেশন। আশি পার্সেন্ট পুরুষের নার্ভাসনেস থেকে এটা হয়, সাহসী হবেন। আর বলবো যে থাইরয়েড হরমোনের কারণে হইতে পারে, টেস্টোস্টেরন হরমোনের কারণে দ্রুত বীর্যপাত রোগ হইতে পারে, ডায়াবেটিসের কারণে হইতে পারে। শরীরে চেক আপ করবেন। আর আমি বলবো যে হস্তমৈথুন থেকে দূরে থাকবেন, অতিরিক্ত স্বপ্নদোষ হলে ডাক্তার দেখাবেন। আর ডাক্তারি চিকিৎসায় দ্রুত বীর্যপাত রোগ থেকে রেহাই পাওয়া সম্ভব।
কিছু ঔষধ খাইতে পারেন টাইমিং বাড়ানোর জন্য, যেমন আপনি আয়রন ক্যাপসুল খাইতে পারেন, মাল্টিভিটামিন ট্যাবলেট খাইতে পারেন, আপনি জিঙ্ক ট্যাবলেট খাইতে পারেন, এগুলো খুব গুরুত্বপূর্ণ। অ্যাস্টাজেন্থিন অ্যান্টিঅক্সিডেন্ট খাইতে পারেন, আপনি ভিটামিন ই ক্যাপসুল খাইতে পারেন। আপনি অনেক সময় আমরা জিনস্যাং পাউডার বা জিনস্যাং ক্যাপসুল খাইতে বলি, সেগুলো খাইতে পারেন। আপনি ইয়োহম্বিন ট্যাবলেট বা ক্যাপসুল এটাও খাইতে পারেন। মনে রাখবেন এই ঔষধগুলা কিন্তু আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খাইলেই সবচেয়ে ভালো। যারা ভিডিও দেখছেন এই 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 ধরনের লাইভে আসলে আশা করবো বীর্য গাঢ় করার জন্য কি খাবো, আনসারুল্লাহ ভাই জানতে চাইছেন বীর্য গাঢ় করা কি দরকার। বীর্যের কোয়ালিটি গাঢ়র সাথে সম্পর্কিত না। আসলে আমরা অনেকে মনে করি বীর্য আঠালো হলে মনে হয় ভালো না। আপনি মনে রাখবেন আপনার শুক্রাণু থাকে বীর্যের ভিতরে টেন পার্সেন্ট। যদি আপনার এক এম এল বীর্য টেস্ট করলে শুক্রাণুর পরিমাণ পনেরো মিলিয়ন বা দেড় কোটি হয়, তাহলে আপনার বীর্য পাতলা কি পানির মতো ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো টাইমিং, আপনি কত সময় দিতে পারতেছেন, ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ। আর যদি তারপরেও বীর্যের কোয়ালিটি বাড়াতে চান, গাঢ় করতে চান বলেন, তাহলে ভালো কিছু খাবার কথা বলবো। বিশেষ করে কাঠবাদাম, কাঁচা ছোলা, কিশমিশ খুব গুরুত্বপূর্ণ এগুলা, আদার রস, মধু, তারপরে দারুচিনি, তারপরে আপনার সিমের বিচি থেকে শুরু করে যত বিচি জাতীয় খাবার আছে, এই যে কাঁঠালের সময় কাঁঠালের বিচি, ধরেন মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখী ফুলের বিচি, চিয়া চিয়া সিড, কালো জিরা খুব গুরুত্বপূর্ণ। এই বিচি জাতীয় খাবারগুলো বেশি খাবেন। বাদাম খাবেন, অ্যাভোকাডো খাইতে পারেন, তরমুজের সময় তরমুজ খাবেন বিচি সহ, আনার খাবেন বিচি সহ, কলা খাবেন বিচি সহ, পেঁপে খাবেন বিচি সহ, খুব গুরুত্বপূর্ণ। শুধু ওই আপেলের বিচি খাবেন না। আপেলের বিচি কি সমস্যা? আপেলের বিচিতে সায়ানাইড থাকে, এই জন্য এটা আপনার বিষক্রিয়া তৈরি করতে পারে। আঙ্গুর খাবেন, খুব গুরুত্বপূর্ণ। আপনি লাল মাংস খেতে পারেন, এগুলা আপনার বীর্যকে গাঢ় করবে।
আরো দেন।
না।